আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি পল্টন। এটা পল্টন না নয় পল্টন?
এটা পুরানা পল্টন।
এটা পুরোনো পল্টন চলে আসছি। পুরোনো পল্টন আপনার অ্যাড্রেসটা জানিয়ে দিব। এখানে চায়না কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো কী কী ব্যবহার সেটা আমাদের এই উত্তম ভাই দেখাবে। আসুন দেখি এগুলো কী কী ব্যবহার। এখানে অনেক কিছু আনা হয়েছে। আর উত্তম ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি অনেক কিছু চায়না আইটেমে অনেক কিছু আনছেন দেখা যাচ্ছে, এগুলো কোনটার কি ব্যবহার হ্যাঁ একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, এটা হলো মাথা মেসেজ, হেড মেসেজ।
হেড ম্যাসাজার, এটা হেড ম্যাসাজার, এটা করলে কি মাথা কেমন লাগে?
এই এভাবে মাথা ব্যথা চলে যাবে, রক্ত চলাচল ভালো থাকবে, কোনো ব্যথা, হ্যাঁ ঠিক হয়ে যাবো, অনেক আরাম লাগবে।
মাথা ব্যথা চলে যাবে, আমার ব্লাড ব্লাড সার্কুলেশন, মাথা ব্যথা, মাথা ঘোরাটা ঠিক হয়ে যাবে। এটা আরাম লাগে অনেক, না? অনেক আরাম লাগে।
হ্যাঁ, আর এই যে আছে একটা, যাদের
তারপরে আচ্ছা, ওইটার দামটা কত? এটার দামটা কত? একটা দাম একদম শেষ করে দেন।
এটার দাম পড়বে দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে হলো পঞ্চাশ টাকা।
আর এইটা এটা পঞ্চাশ টাকা।
এটা এভাবে দিলে ঘুম আসবে।
হ্যাঁ, ঘুম আসবে, মাথা ব্যথা কমে মনে না?
হ্যাঁ হ্যাঁ, এই অনেক আরাম, অনেক আরাম।
এটা অনেক আরাম লাগে। এটা এটা আমি ইউজ করছি, এটা অন্য কেউ করে দিলে সেই আরাম লাগে।
এরপরে হলো থ্রি ডি ম্যাসেজ, আমাদের যে হাত ব্যথা করে, মাসেল পেন, এইভাবে এই এই ম্যাসেজ করলে ব্যথা চলে যাবে, ব্যথা ব্যথা চলে যাবে।
এটা কি জানি? হ্যাঁ, মাসেল পেন, ব্যথা চলে যাবে, মাসেল ব্যথা করলে চলে যাবে। আর এভাবে চার ঠ্যাংগুলো দেখতেছি একটা,
এবং এই একই পদ্ধতি, এটা দুই দিকে টানবে এবং পিঠেও করা যাবে, পিঠেও করা যাবে, পিঠের ব্যথা, হ্যাঁ মাসেলগুলি টাইনে নিয়ে আসবে।
হুম, পিঠে, এটা পিঠে করা যাবে, মানে মাসেলগুলো টানে নিয়ে আসে, এই ভিতরে ঢুকে যায় মাসেলগুলো, না দেখলে বুঝবেন না।
এই হ্যাঁ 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 বুঝা যায়।
এই দেখেন ভিতরে ঢুকে যাচ্ছে মাসেলগুলো, এই মাসেল ব্যথাগুলো কমে যাবে। তারপরে এটা ওই একই, ওটা প্লাস্টিকের।
এটা একই পদ্ধতি, এই প্লাস্টিকের, এই
আচ্ছা, এই প্লাস্টিকের দাম কত? আর স্টিলের, এটা স্টিল কালার, এটার দাম কত?
এর দাম পড়বে হলো তিনশো টাকা,
তিনশো টাকা। আর প্লাস্টিক কালারটা
প্লাস্টিকের দাম পড়বে দুইশো টাকা,
দুইশো টাকা। আর এই চার ঠ্যাংওয়ালা
চারটে হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, আর এই যে আছে, এটা হলো পিঠের পিঠের ব্যথা, এটা ব্যবহার হইলো এই দেখেন, এইভাবে শোয়াইয়া এইভাবে দুই সাইড দিয়ে এইভাবে ম্যাসেজ করবে, এই এই ব্যথা চলে যাবে, এখানে পিঠের ব্যথা চলে যাবে, এখানে যে ব্যথা হয় এগুলি চলে যাবে।
তারপরে পিঠের, এটা ব্যবহার কেমন? এটা পিঠের ব্যথা হলে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, তার মানে একজন ব্যবহার করে দিতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে হবে, একা হবে না,
এই দেখেন, এটা কিন্তু খুব দেখতে অনেক সুন্দর আর ফ্লেক্সিবল এটা। এই দেখেন ফ্লেক্সিবল, এটা নড়াচড়া করেন তো, ধরেন তো এটা দেখাচ্ছি। এই দেখেন যেদিকে মুভমেন্ট করবে ওইদিকে যাবে এটা।
এ চলে যাবে।
এই যে নড়তিছে, খুব সুন্দর দাঁত আছে। এগুলো পয়েন্টগুলোতে লাগে তো আকু প্রেশারে কিছু আকু পয়েন্ট আছে, সেগুলো পয়েন্টগুলোতে যখন চাপ লাগে তখন এই ব্যথার কাজগুলো করে।
আর একটা দেখেন রাব্বি বল,
আর এটা তো সবাই নাম কি বলটার?
এই বলটার নাম হচ্ছে রাব্বি বল।
রাব্বি বল। যাক, আজকে নামটা শুনলাম, ডাক্তার ইউজ করতে বলে কিন্তু নাম জানি না। হাতের জন্য এটা
এটা হলো যাদের স্ট্রোক করে বা হাতের ব্যথা ট্যাথা করে।
স্ট্রোক করলে হাতে, হ্যাঁ এটা কাজটা অনেকে জানে।
হ্যাঁ, আর এই যে এই জিনিসটা হলো যাদের প্যারালাইসিস রুগী, বল তেল দিয়া তেল দিয়া এভাবে ম্যাসেজ করবে।
আর এই জিনিসটা কি দেখি তো, এখানে বল এগুলো না? হ্যাঁ, প্যারালাইসিস রোগী কি বললেন?
এই ম্যাসেজ করলে রক্ত চলাচল ভালো থাকবে, রক্ত চলাচল বাড়লে ওনার সুস্থ হয়ে যাবে।
রক্ত চলাচল বাড়বে,
এবং সবচেয়ে
এই বলগুলো ঘুরবে, মাসেলগুলো ব্লাড সার্কুলেশন বাড়বে।
সবচেয়ে ভালো এই যে এসব জায়গায় যে ব্যথাগুলি হয় এগুলি চলে যাবে, এগুলি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো চলে যাবে। ও,
আর আছে এই যে হ্যাঙ্গিরি,
মেডিকেল আইটেম অনেক আইটেম আছে আপনাদের। হ্যাঁ,
এই হ্যাঙ্গিরি যারা হাতে শক্তি পায় না, হ্যাঁ এইদিকে চাপলে হ্যাঁ হাতের শক্তি বাড়বে।
হাতে শক্তি পায় তখন এটা চাপবে,
এই যে হ্যাঁ কম বেশি করা যায়।
ওইটা আবার কম বেশি করা যায়। ও সুন্দর,
হ্যাঁ এখানে আবার ইয়ে আছে এই যে, হ্যাঁ এটার দাম পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, ভালোটা।
ওইটা কম বেশি করা যায়। এটার দাম কত? এটার দুশো পঞ্চাশ। আর এটার দাম বলেন নাই,
এটার দাম পড়বে হলো দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ টাকা,
এবং এগুলি বাড়তেও পারে কমতেও পারে, এগুলি বাইরের ইম্পোর্টের মাল সব।
বাড়তে পারে কমতে পারে। আপনি তো কুরিয়ার সার্ভিসে মাল সাপ্লাই দেন, আকুপ্রেশার অনেক কিছু, আকুপ্রেশার অনেক কিছু আপনি জুম করে দেখাচ্ছি আপনাদের, অনেক কিছু আছে।
আর
এটা অন্য একদিন আমার ব্লগে ঢুকলে আপনারা পাবেন এগুলা। হুম, ওনারই ইয়া করা আছে। আর ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেন, ওনার সাথে যোগাযোগ করলে আপনার কুরিয়ার সার্ভিসে এই মালগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার mobile number zero one seven one six zero five zero eight seven nine. এই ঠিকানায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং কুরিয়ার মাধ্যমে।
এই নাম সারা বাংলাদেশে উনি কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। যেটাই নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ভিডিও কল দিয়ে আপনি এটা নিতে পারেন, যা কিংবা ফোনে যোগাযোগ করে আপনি নিতে পারেন।
আর
হ্যাঁ, আজকের জন্য আজকের মতো আমি এই ভিডিওটা এখানে শেষ করি। তার আগে একটি আরেকটি যে আইটেম দেখাচ্ছি, এটা অনেকে খুঁজে পায় না এটা। হ্যাঁ, আচ্ছা এটা দেখান তো, এটা এটা অনেক দাম কমে গেছে, এটা অনেক দাম আসছিল, আপনার দাম শুনে আশ্চর্য হয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দামটা কত কম তো আগে?
এটার দাম পড়বে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা, যেটা অনলাইনে এক হাজার বারোশো টাকা, আমিও কিনছিলাম এক হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এই মাত্র দুশো টাকাটার দাম।
এভাবে মাথায় এভাবে মেসেজ করে
হ্যাঁ, আমি সাতশো টাকা করে কিনছিলাম, দুইটা চোদ্দোশো টাকা মনে নিয়েছিল।
আবার গালেও দেয়।
দেখেন, এটা যাদের চুলের জন্য সমস্যা, এই এটা ব্যবহার করলে চুল চুল গজায়। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হলে আবার দেখেন না আপনারা, অনেক সমস্যা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।